আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনারা দেখতেছেন আমাদের এখানে এক এক করে একটির উপরে নয়টির মতো কাভার রয়েছে। আমরা এতটাই মজবুত করে কাভারগুলো তৈরি করি, আমরা অনেক দূরে পাঠালেও আমরা একটির উপরে নয়টি করে কাভার দিলেও আমাদের কাভারের আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় না। আমরা আপনাদের বাড়ির কথা মাথায় রেখেই আমাদের কাভারের মধ্যে উন্নত মানের রড দিয়ে এই কাভারগুলো তৈরি করি। আমরা আমাদের মালগুলো সারা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে থাকি। আমরা একটির উপর একটি করে কাভার এইভাবেই দিয়ে সাজিয়ে আপনাদের বাড়ি পর্যন্ত পাঠাবো ইনশাআল্লাহ, কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমরা আপনাদের বাড়িতে মাল পৌঁছানো পর্যন্ত সকল রিস্ক আমাদের। আপনারা বিনা টেনশনেই আমাদের কাছ থেকে মালগুলো অর্ডার করে দিতে পারেন। আমাদের মালের কোয়ালিটি এবং গুণগত মান খুবই ভালো। আমরা সবসময় সাজেস্ট করে থাকি আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসুন। আমাদের কারখানার ঠিকানা হলো আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের দুইটি ফ্যাক্টরি এখানে রয়েছে। আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করলেই আপনারা আমাদের মালের গুণগত মানগুলো দেখতে পারবেন। তাতে আমরাও খুশি এবং আপনারাও খুশি থাকবেন ইনশাআল্লাহ। এবং যারা আসতে পারবেন না অথবা আপনারা প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা সেখানে বসে এখনই অর্ডার করে দিন উক্ত নাম্বারে। স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা মাল নিয়ে কোনো টেনশন করবেন না, আমাদের কাছে অল্প কিছু বায়না করলে বাকি টাকা আমরা মাল পৌঁছায় দিয়ে নিয়ে আসব। আপনারা সরাসরি এখন ভিডিওতে দেখতেছেন যে আমাদের মালের কোয়ালিটিটা কতটা হাই। আমাদের এই মালগুলো নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি, তাই আপনি আপনার বাড়িতে নি টেনশনে ব্যবহার করতে পারেন। আমরা আপনার বাড়ির কথা মাথায় রেখেই প্রত্যেকটি মাল তৈরি করে থাকি। বিনা টেনশনে আপনি এখনই অর্ডার করে দিতে পারেন। ধন্যবাদ আজকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।